এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন তিন আট জনের যে প্রাথমিক তালিকা ঘোষণা করেছে, সেখানে একটি নাম দেখে অনেকেই অবাক। পাঁচ গোলরক্ষকের তালিকায় সাকিব আল হাসান। চলতি প্রিমিয়ার লিগে খেলছেন মোহামেডানের হয়ে। তাকে নিয়ে সবার আগ্রহ, কে এই সাকিব আল হাসান? সাকিব আল হাসান শুনলে ক্রিকেটার সাকিবের নামটিই যে চলে আসে। মোহামেডানের এক নম্বর গোলরক্ষক সুজন হোসেন বসুন্ধরা কিংসের বিপক্ষে ম্যাচে দুই শূন্য মিনিটে ইনজুরিতে পড়লে এই সাকিব আল হাসানকে খেলিয়েছিলেন মোহামেডানের কোচ আলফাজ আহমেদ। কিংসকে হারানো ম্যাচে গোলপোস্টের নিচে দুর্দান্ত খেলেছিলেন তিনি। কেবল ওই ম্যাচেই নয়, তাকে যখনই মাঠে নামিয়েছেন আলফাজ, ভালো খেলেছেন। সেই পারফরম্যান্স সাকিবকে জায়গা করে দিলেন কোচ ক্যাবরেরার প্রাথমিক তালিকায়। ক্রিকেটার সাকিব আল হাসান ও ফুটবলার সাকিব আল হাসানের এক জায়গায় মিল আছে। দুজনই ছিলেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী। সাকিবের দুর্দান্ত পারফরম্যান্সের ম্যাচে মোহামেডান জিতেছিল রাকিবের মিনহাজুর রাকিব গোলে। অনেকের আগ্রহ ফুটবলার সাকিবের নামটি নিয়ে। তার আগের নাম ছিল মো সাকিব হোসেন। দুই শূন্য এক তিন সালে পিএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় ওই শিক্ষকই নাকি তার নাম লিখে দিয়েছিলেন সাকিব আল হাসান। নওগাঁর স্কুলের ওই শিক্ষক তাকে দেখলে সাকিব হোসেন না বলে সাকিব আল হাসান বলে ডাকতেন। শেষ পর্যন্ত ওই শিক্ষক নাম নিবন্ধনের সময় লিখে দেন সাকিব আল হাসান। মোহামেডানের গোলরক্ষক সাকিব আল হাসানের প্রিয় ক্রীড়াবিদও এখন ক্রিকেটার সাকিব আল হাসান। যদিও ক্রিকেটার সাকিবের সাথে তার কখনো সাক্ষাৎ হয়নি, দূর থেকে কয়েকবার দেখেছেন। মোহামেডানের সাবেক ইংলিশ কোচ শন লেন দুই শূন্য দুই শূন্য সালে বিকেএসপিতে ক্যাম্প করেছিলেন। বিকেএসপির সাথে কয়েকটি ম্যাচও খেলেছিল মোহামেডান। দারুণ খেলেছিলেন গোলরক্ষক সাকিব। তার খেলা খুবই পছন্দ হয়েছিল মোহামেডান কোচের। এরপর থেকে তিনি মোহামেডানের সঙ্গেই আছেন। তবে তার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তিটা হয়েছে এ মৌসুমেই।